আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মুঈদ সায়েন্স কেয়ারে। আজ আমরা নবায়নযোগ্য শক্তি বা renewable energy নিয়ে দু একটি কথা বলবো। Renewable energy এই কথাটার সংজ্ঞা যদি কাউকে জিজ্ঞেস করা হয়, অধিকাংশ স্টুডেন্ট যে উত্তরটা দেয় সে উত্তরের কনসেপ্টটা ঠিক থাকে, কিন্তু যে ভাষাটা বলে এই ভাষার মাঝে কিছু ভুল থাকে, মানে সেই ভাষাটা আসলে ঠিক হয় না। কি বলে থাকে অধিকাংশ স্টুডেন্ট, আমি সেটা আপনাদের বলছি। এটা বলে থাকে যে স্যার, যে শক্তি বারবার ব্যবহার করা যায়, এই যে যে শক্তি বারবার ব্যবহার করা যায়, এটার থিমটা ঠিক আছে বা তাদের মূল কথা বক্তব্যটা ঠিক আছে, কিন্তু ভাষাটা ঠিক নেই। কেন ঠিক নেই? কারণ আসলে কোনো শক্তি বা কোনো কিছুই বারবার ব্যবহার করা যায় না। আমরা যা কিছুই ব্যবহার করি, ব্যবহার করলে সেটা কিন্তু অতটুকু ওই সময়ের জন্য শেষ হয়ে যায়। তাহলে বারবার ব্যবহার করার কথাটা ঠিক হবে না। তাহলে ভাষাটা কি হবে? ভাষাটা হবে যে শক্তি ব্যবহারের পরেও উৎস থেকে নিঃশেষ হয় না, অর্থাৎ উৎসটা শেষ হয় না, সেটা আবার উৎসে পাওয়া যায় বা ফিরে আসে। তাহলে ব্যবহারেও যে সকল শক্তির উৎস নিঃশেষ হয় না, আমরা তাদেরকে বলবো নবায়নযোগ্য শক্তি বা নবায়নযোগ্য জ্বালানি। এই নবায়নযোগ্য শক্তিগুলো কি কি, এগুলো নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়, অনেকেই মনে রাখাটা কষ্ট হয়ে যায়। আমি ধারাবাহিকভাবে সেগুলো একটু বলে দিচ্ছি। নবায়নযোগ্য শক্তিগুলো কি কি। সবচেয়ে প্রধানটা হচ্ছে সৌরশক্তি বা সূর্য, কারণ বিজ্ঞানে ধরা হয় সূর্যই হলো সকল শক্তির উৎস। তাহলে সূর্য, পৃথিবী যতদিন আছে ততদিন সূর্য থাকবে, কাজেই এই উৎস নিঃশেষ হবে না, এই জন্য ধরা হচ্ছে সূর্য নবায়নযোগ্য শক্তি। বায়ু বা বায়ু শক্তি নবায়নযোগ্য শক্তি, পৃথিবী যতদিন থাকবে বায়ু থাকবে, এটা নিঃশেষ হবে না, এই জন্য নবায়নযোগ্য শক্তি। পানি, পানি নবায়নযোগ্য শক্তি, পৃথিবী যতদিন থাকবে এটা নিঃশেষ হবে না, পানি পানি চক্রের মাধ্যমে আবার ফিরে আসে এবং পানির পরিমাণ যা আছে এটা থাকবে। এরপরে যেটা হলো সেটা হলো বায়োগ্যাস। বায়োগ্যাস কি? বায়োগ্যাস হচ্ছে মূলত গরুর গোবর, পানি, ময়লা আবর্জনা, উচ্ছিষ্ট, এগুলো একটি আবদ্ধ জায়গায় রেখে ফার্মেন্টেশন প্রক্রিয়ায় যে মিথেন গ্যাস উৎপন্ন করা হয়, এটাকে বলা হয় বায়োগ্যাস। আচ্ছা, বায়োগ্যাসটা কেন নবায়নযোগ্য? এ কারণে নবায়নযোগ্য যে এর প্রধান উৎস ময়লা আবর্জনা বা গরুর গোবর। তো এই গরু যদি আমরা খেয়ে ফেলি, গরু মারা যায় বা শেষ হয়ে যায়, কিন্তু এরপরেও এর সংখ্যা বাড়ানো যায় এবং আপনারা জানেন আমাদের বাংলাদেশেও গরুর সংখ্যা দিনে দিনে বাড়ছে।
সো এই জন্যে এটাকেও নবায়নযোগ্য বলা হয়েছে। আর একটা হচ্ছে বায়োমাস। এই বায়োমাস শব্দটা আপনারা অনেকেই হয়তো এটা বুঝতে পারেন না। বায়োমাস, বায়ো মানে জৈব, মাস মানে ভর, জৈব ভর, অর্থাৎ জীবিত বস্তু থেকে যদি শক্তি পাওয়া যায় এবং সেটা যদি শেষ না হয় তাহলে সেটাকে বলা হয় বায়োমাস। তাহলে বায়োমাস সহজ ভাষায় বললে কি? সহজ ভাষায় বললে বৃক্ষ বা উদ্ভিদ, এর মাঝে জীবিত সত্তা এবং তার মাঝে শক্তি থাকে। আমরা বৃক্ষ পুড়িয়ে রান্নাবান্না করি, আমরা বৃক্ষ পুড়িয়ে ইটের ভাটায় ইট উৎপন্ন করি, অর্থাৎ বৃক্ষ থেকে তাপ শক্তি পাওয়া যায়। তাহলে প্রধানত এই বৃক্ষটাকে বায়োমাস বলা হয়। বিজ্ঞানীরা পরমাণু শক্তি, নিউক্লিয়ারটা না, পরমাণুর শক্তি, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ায় যে শক্তি পাওয়া যায় এটাকেও নবায়নযোগ্য বলেছেন। কারণ কি? কারণ রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপাদের মাঝে ভরের কোনো পরিবর্তন হয় না, কিন্তু বিক্রিয়া থেকে শক্তি পাওয়া যায়। এই জন্য বিজ্ঞানীরা এটাকেও নবায়নযোগ্য বলেছেন। আর একটা বিশেষ ধরনের নবায়নযোগ্য শক্তি হচ্ছে জিওথার্মাল। জিওথার্মাল কি? জিওথার্মাল হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে শক্তি সঞ্চিত আছে এবং বিপুল পরিমাণ শক্তি সঞ্চিত আছে, তাপশক্তি হিসেবে আছে, এবং আমরা তাপশক্তি হিসেবে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় তার অস্তিত্বটা বুঝতে পারি। এছাড়াও ভূমিকম্পের সময় আমরা বুঝতে পারি যে পৃথিবীর অভ্যন্তরে প্রচুর শক্তি সঞ্চিত আছে। তাহলে এই জিওথার্মালটাকেও বিজ্ঞানীরা নবায়নযোগ্য হিসেবেই ধরেছেন। তাহলে নিশ্চয়ই বোঝা গেছে নবায়নযোগ্য শক্তি কি। নবায়নযোগ্য শক্তি ব্যবহার আমাদের বাড়ানো উচিত, কারণ নবায়নযোগ্য শক্তি ব্যবহার করলে এটা আমাদের বৈদেশিক মুদ্রার সাশ্রয় ঘটাবে এবং যেহেতু এতে পৃথিবীতে এর শেষ নেই, অর্থাৎ এই শক্তি আমরা যত ব্যবহার করব তত আমাদের পৃথিবী দীর্ঘজীবী হবে, পৃথিবী সুন্দর থাকবে এবং পৃথিবী সুন্দর থাকলে আমরাও সুন্দর থাকতে পারব। সবাইকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।